রাধে রাধে। হরিদ্বারের শান্তিকুঞ্জ আশ্রমে চলছে মধ্যাহ্ন সেবা। ভক্তগণ সবাই মধ্যাহ্ন প্রসাদ পাচ্ছে। এই প্রসাদ অমৃতময় সুস্বাদু। এখানে মেশিন দিয়ে রুটি তৈরি হচ্ছে। এখানে অন্নপ্রসাদ, রুটি, ডাল, সবজি, চচ্চড়ি ও ভাজি প্রসাদ পাওয়া যায়। আরও সাথে রয়েছে গমের ডালুয়া আর মিষ্টান্ন। এখানে হাজার হাজার ভক্ত ফ্রিতে সেবা পায়, প্রসাদ পায়। আরও অনেক ভক্ত বসে খাবার মতো জায়গার ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ ফ্রিতে হাজার হাজার মানুষ প্রসাদ পায়। রাধে রাধে।